হাশরের ময়দানে ভয়ঙ্কর পুলসিরাত পার হবার জন্য হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাগার উম্মতের জন্য কি কি করবেন? পুলসিরাত পার হবার সময় মহান আল্লাহ তাআলা কি প্রশ্ন করবেন? সর্বশেষ যারা জাহান্নামে থাকবে তাদের কিভাবে উদ্ধার করে জান্নাতে প্রবেশ করানো হবে? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মহাবিচারের সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করুন যেদিন কেউ কারো হবে না। পিতা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রী একে অপর থেকে পালিয়ে বেড়াবে। চারিদিকে যখন কেবল ব্যক্তিগত মুক্তির আর্তনাদ শোনা যাবে, তখন এক মহামানব তার উম্মতের জন্য ব্যাকুল হয়ে রবের দরবারে ফরিয়াদ জানাবে। তিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আকুল সুপারিশের পরেই শুরু হবে মানবজাতির চূড়ান্ত হিসাব নিকাশ। সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ সঠিক হয় তবে বাকি আমলও সঠিক বলে গণ্য হবে, আর যদি নামাজ ত্রুটিপূর্ণ হয় তবে বাকি আমলও ত্রুটিপূর্ণ হবে। এরপর আরও পাঁচটি প্রশ্ন করা হবে। নিজের বয়স কোথায় কাটিয়েছ? নিজের যৌবন কোথায় ব্যয় করেছ? নিজের সম্পদ কোথা থেকে উপার্জন করেছ? কোথায় খরচ করেছ? নিজের অর্জিত জ্ঞানের উপর কতটা আমল করেছ? এরপর আমল ওজন করা হবে। যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতের অধিকারী হবে, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নাম। তারপর আসবে পুলসিরাতের পর্যায়। প্রিয় দর্শক, পুলসিরাতের আগে আরও একটি পর্যায়ে আসবে, যাকে বলা হয় হাউজে কাউসার। এই হাউজ হাশরের ময়দানে থাকবে। যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে তখন মানুষ গরমে অস্থিষ্ঠ হয়ে পড়বে। সেই সময় তারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস দেখতে পাবে, যেখানে তিনি দাঁড়িয়ে থাকবেন এবং নিজের উম্মতকে পানি পান করাবেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের চেয়েও ঠান্ডা। এর সুগন্ধ কস্তুরীর চেয়েও উত্তম এবং এর কাছে রাখা পানপাত্রগুলো আকাশের তারার সংখ্যার চেয়েও বেশি। যে ব্যক্তি এর থেকে একবার পান করবে সে আর কখনও তৃষ্ণার্ত হবে না।
বর্ণনা এসেছে যে নেককার ব্যক্তিরা পুলসিরাত পার হবার আগেই হাউজে কাউসার থেকে পানি পান করবে। হাউজে কাউসারের পর আসে পুলসিরাতের সেতু। পুলসিরাত এমন একটি সেতু যার প্রত্যেক মানুষকে জান্নাতে প্রবেশের জন্য পার হতে হবে। এই সেতু জাহান্নামের ওপর স্থাপন করা হবে, যার চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো হবে। হজরত আবু সাইদ খুদ্রি রা থেকে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে রসুলুল্লাহ, পুলসিরাত কেমন হবে? তিনি উত্তরে বলেন, সেটি হবে একটি পিচ্ছিল জায়গা, সেখানে কাঁটা ও আঁকড়ি থাকবে। মুমিনরা সেই পুল পার হবে, কিন্তু সবার গতি হবে ভিন্ন ভিন্ন। কেউ চোখের পলকে পার হবে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ পাখির মতো, কেউ ঘোড়ার মতো, আর কেউ উটের মতো। তাদের গতির এই পার্থক্য হবে তাদের আমলের কারণে। কিছু লোক সহজে জাহান্নাম থেকে বেঁচে পার হয়ে যাবে, কিছু লোক আহত হবে কিন্তু পার হয়ে যাবে, আর কিছু লোক আহত হয়ে জাহান্নামে পড়ে যাবে। একবার হজরত কাবুল আহবা রহমাতুল্লাহি আলাইহি বলেন, জাহান্নাম মানুষের সামনে এমনভাবে প্রকাশ পাবে যেন জমাট বাঁধা চর্বির স্তর। যখন ভালো মন্দ সবার পা তার উপরে পড়বে, তখন একজন ঘোষক ঘোষণা দেবে, হে জাহান্নাম, তোমার সঙ্গীদের ধরে নাও এবং আমার সঙ্গীদের ছেড়ে দাও। তখন জাহান্নামেরা তাতে পড়তে শুরু করবে এবং জাহান্নাম তাদের এমনভাবে চিনে নেবে যেমন একজন বাবা তার সন্তানকে চেনে। মুমিনরা এমনভাবে পার হয়ে যাবে যে তাদের পোশাকেও কোনো দাগ লাগবে না, বরং আল্লাহ যার জন্য চাইবেন তার জন্য এটি প্রশস্ত উপত্যকার মতো হবে। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাত পার হবেন, তারপর অন্যান্য নবী রাসূলগণ, তারপর এই উম্মত এবং তারপর অন্য উম্মতেরা পার হবে। বর্ণনায় এসেছে, আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিকে বলেন, হে দাউদ, তুমি কি জানো পুলসিরাতের ওপর দিয়ে সবচেয়ে দ্রুত কারা পার হবে? তারা হল যারা আমার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকত এবং যাদের জিহ্বা আমার জিকিরে সিক্ত থাকত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এমনই যে তিনি তার উম্মতের জন্য সর্বদা চিন্তিত থাকেন। দুনিয়াতেও তিনি উম্মতের জন্য দোয়া করেছেন এবং কিয়ামতের দিনেও যখন সবাই নিজের প্রাণের চিন্তায় থাকবে, তখনও তিনি নিজের উম্মতের নিরাপত্তার জন্য দোয়া করতে থাকবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তোমাদের নবী পুলসিরাতে দাঁড়িয়ে রাব্বি সাল্লিম রাব্বি সাল্লিম বলে দোয়া করতে থাকবে। ফেরেশতারাও আর্জ করবে, হে আল্লাহ, শান্তিতে পার করে দিন। এটাই তো সেই মহান মর্যাদা যা আল্লাহ তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। তিনি সাক্ষাৎ রহমত এবং শাফিউল আজম মানে সর্বশ্রেষ্ঠ সুপারিশকারী। সত্য এটাই যে তার দোয়া না থাকলে কেউ পুলসিরাত পার হতে পারত না। প্রিয় দর্শক, যারা নিজেদের পাপের কারণে জাহান্নামে যাবে, তারা সেখানে কিছু সময় কঠোর শাস্তি ভোগ করবে। যখন তাদের শাস্তি পূর্ণ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তার রহমতে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। হজরত আবু সাঈদ খুদ্রি রা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের মধ্যে নিম্নতম স্তরের ব্যক্তির অবস্থা এমন হবে যে আল্লাহ তার মুখ জাহান্নাম থেকে জান্নাতির দিকে ঘুরিয়ে দেবেন। সে একটি ছায়াদানকারী গাছ দেখতে পেয়ে আর্জ করবে, হে আমার রব, আমাকে এই গাছের কাছে নিয়ে যাও। আল্লাহ তাকে সেখানে পৌঁছে দেবেন। তারপর সে আরও ভালো একটি গাছ দেখে তার কাছে যাওয়ার আবেদন করবে। আল্লাহ তার আবেদনও কবুল করবেন। এরপর সে এমন একটি গাছ দেখবে যার পাশে পানির ঝর্ণা থাকবে এবং সে তার কাছে যাওয়ার প্রার্থনা করবে। আল্লাহ তাকে সেখানেও পৌঁছে দেবেন। তারপর সে জান্নাতের দরজা দেখতে পাবে এবং আর্জ করবে, হে আমার রব, আমাকে জান্নাতের দরজার কাছে পৌঁছে দিন। আল্লাহ তাকে সেখানে পৌঁছে দিলে সে জান্নাতের সৌন্দর্য দেখে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং বলবেন, এবার তুমিই তোমার ইচ্ছা প্রকাশ করো। সে তার সমস্ত ইচ্ছা প্রকাশ করলে আল্লাহ বলবেন, তোমাকে তোমার সমস্ত ইচ্ছা দেওয়া হলো এবং তার সাথে আরও দশ গুণ বেশি দেওয়া হলো। এরপর সে তার জান্নাতের মহলে প্রবেশ করবে। সেখানে দুইজন হুর তাকে স্বাগত জানাবে এবং বলবে, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে তোমার জন্য এবং তোমাকে আমাদের জন্য সৃষ্টি করেছেন। সে খুশিতে বলবে, আমাকে যা দেওয়া হয়েছে তা অন্য কোনো জান্নাতীকে দেওয়া হয়নি। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন এবং জান্নাতে প্রবেশ করান। আমিন।